আজকে যে আমি হোমমেড ফেস ওয়াশটা বানিয়েছি সেটা ব্যবহার করার পরে আমার মুখটা এতটা উজ্জ্বল লাগছিল আর ভিতর থেকে গ্লো করছিল। চলো এটা বানিয়ে নিই। এটা বানানোর জন্য প্রথমে আমাদেরকে নিতে হবে মুলতানিমাটি। মুলতানিমাটি ফেস ওয়াশ কিন্তু আমরা খুব একটা বাজারে অ্যাভেলেবেল পাই না, তাই চলো নিজেরাই বানিয়ে নিলাম। আর এর উপকারিতাগুলো আস্তে আস্তে বলছি। মুলতানি মাটির সঙ্গে এখানে মিশিয়ে নিতে হবে একটুখানি মধু, তার সাথে মিশিয়ে নেব গোলাপ জল। তোমাদের কাছে যেই ব্র্যান্ডেরই অ্যাভেলেবেল আছে অবশ্যই সেটাই ব্যবহার করো, কোনো এক্সট্রা কিছুর দরকার নেই। একটুখানি ফেস ওয়াশ মিশালাম আর তার মধ্যে মিশিয়ে নিচ্ছি বেসন, যেটা রান্নার বেসন সেটাই ব্যবহার করতে পারো। ফেস ওয়াশ যেটা আছে তোমাদের কাছে সেটাই ব্যবহার করতে পারো, না থাকলে 1 টাকা দামের যে শ্যাম্পুর পাউচগুলো পাওয়া যায় সেটাও একটা ব্যবহার করতে পারো। এবার গোলাপ জল দিয়ে বারবার করে এটাকে মিশিয়ে নিচ্ছি, নিয়ে একটা ঠিক কনসিস্টেন্সি তৈরি হয়ে যাবে। মুলতানি মাটির মধ্যে আছে দাগছোপ দূর করার প্রপার্টি, স্কিনের উপর থেকে যে এক্সেসিভ অয়েলটা থাকে সেটাকে দূর করে, প্লাস স্কিনের পিএইচ ব্যালেন্সটাকেও বজায় রাখে। বেসনও কিন্তু সেম কাজ করে। হানি আমাদের মুখে অ্যান্টি এজিংয়ের মতো কাজ করে, আর গোলাপ জল তো ন্যাচারাল টোনারের মতো কাজ করে। আমার মুখটা ওয়াশ করার আগে কিছুটা এরকম ছিল। তোমরা বলবে স্কিনটা তো গ্লোয়িংই আছে। হ্যাঁ বন্ধুরা, যেহেতু আমি প্রতিদিনই কিছু না কিছু স্কিনকেয়ার করছি তোমাদেরকে দেখানোর জন্য, তাই আমার মুখটা কিন্তু ভেতর থেকে গ্লোয়িংই থাকে। তাই বলি, কোনো স্কিনকেয়ার যদি শুরু করো অবশ্যই সেটাকে কন্টিনিউ করবে যদি তোমরা রেজাল্টটা ধরে রাখতে চাও। ঠিক এইভাবেই মুখের মধ্যে মাখিয়ে নিয়ে যেভাবে আমরা ফেস ওয়াশ করি দু হাত দিয়ে ঘষে ঘষে চোখের নিচে, নাকের পাশে, মুখে, গালে, আর এটা কিন্তু গলায়, পিঠে, ঘাড়ে, হাতে, পায়ে, ডার্ক আন্ডারআর্মসে, মানে পুরো শরীরেও এটা সাবানের মতো ব্যবহার করতে পারো। মুখেও যেরকম ব্যবহার করতে পারো, গায়েও সেরকম ব্যবহার করতে পারো। স্নানের আগে করলে খুব ভালো হয়, তাহলে গলাটাকেও কভার করা যায়, কারণ অন্য সময় করলে তো গলাটা কভার করা যায় না। 15 বছরের ওপরে যেই হও সেই কিন্তু ব্যবহার করতে পারো। এটাকে ধুয়ে আসার পর মুখটা কিছুটা এরকম গ্লো করছিল। দেখো কতটা উজ্জ্বল হয়ে গেছে মুখটা, পরিষ্কার হয়ে গেছে, পিগমেন্টেশনগুলো কিন্তু দূরে চলে যায়, মুখটা ভেতর থেকে এক্সফলিয়েট হয় আর অয়েলিনেসটা কিন্তু একদম চলে যায়। আর এই গরমে মুলতানি মাটির যে কত উপকার সেটা যদি তোমরা রিপিটেডলি ব্যবহার করো তাহলে খুব ভালো মতো করে বুঝতে পারবে। এবার মুখটা যেহেতু ড্রাই হয়ে থাকে তাই একটা ময়শ্চারাইজার ব্যবহার করবে তোমাদের প্রিয়। এখানে আমি ব্যবহার করছি পন্ডসের জেল ময়শ্চারাইজারটা, যেটা এই ব্লু কালারের মধ্যে আসে সেটা। তোমরা কিন্তু যে কোনোটা ব্যবহার করতে পারো, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়। তোমরা আমাকে মাঝে মাঝে জিজ্ঞাসা করো আমার প্রিয় ময়শ্চারাইজার কোনটা আমি ব্যবহার করছি, তাই আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। যদি লিঙ্ক চাও কমেন্টে লিঙ্ক লিখো, আমি লিঙ্কটাও কিন্তু দিয়ে দিতে পারবো তোমাদেরকে। ঠিক এইভাবে হালকা হাতে একটু মাসাজ করবে, মাসাজ করে কিন্তু তোমরা রাত্রে শুয়ে পড়তে পারবে। স্কিন কেয়ারগুলো অ্যাকচুয়ালি না রাত্রে করাটাই বেটার, তাতে কি হয় স্কিনটা আমাদের রেস্ট পায়, সারাদিন তো রেস্ট পায় না, এই রাত্রের টাইমটাতেই কিন্তু স্কিনটা ভালো করে রেস্ট পায়। কেমন লাগলো ভিডিওটা ব্যবহার করে অবশ্যই জানিও।